নভিয়া, তুমি এর থেকে বাইরে আসো, সেটাই ভালো।
কি বলতে চাও তুমি? হ্যাঁ, তুমি জানো না যে তুমি কার সাথে শত্রুতা করছো? শুভ জয়সওয়াল। দাদা তোমার এমন অবস্থা করবে না যে তুমি নিজেকেও চিনতে পারবে না। তোমাকে তোমার নিজের অবস্থা এমনভাবে মনে করিয়ে দেবে যে আবার পুরনো বাড়িতে ফিরে যাবে। তোমাদের দিদি ভাইয়ের জুটিটা কি সুন্দর না? তোমরা কত নাটক করো আর ক্লান্তও হও না।
দেখলে দিদি, তুমি ওকে বাঁচাতে চাইছিলে না?
ব্যাস, তোমার যা বোঝার সেটা বোঝো, কিন্তু এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাও। আমি ইউগের সাথে একটু জরুরি কথা বলতে চাই। হিউগ, হিউগ, তুই এটা কি করছিস?
অনেক হয়েছে, আমি জানি আমি কি করছি, আর আমি ঠিকই করছি।
কাকিমা,
কি হয়েছে?
তুমি এটা কি করছো? হ্যাঁ,
কি করব আমি নাবিয়া? সবকিছু তোর স্বামী যে নিজের নামে করে নিয়েছে, সেই জন্য আমি রাস্তায় থাকার প্র্যাকটিস করছি। শাড়ি দেখ, আমার সোনা গয়নাও খুলে দিয়েছি।
ও চুপ করো তুমি এবার। এমনিতেও এই দিদি আর ভাই মিলে আমার মাথা খারাপ করে রেখেছে, তার মধ্যে তুমি শুরু করো না। আমি বুঝতেই পারছি না ওই সায়নীকে কি করি বলো তো? মনে হচ্ছে যেন আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। ও আমার কোনো কথাই শোনে না। আমি তো বুঝতেই পারছি না যে আমি কি করব কাকিমা।
আরে ও তোর স্বামীকে কেড়ে নিয়েছে, তুই ওর স্বামীকে কেড়ে নে। আর কি করবি? না হলে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করতে হবে। এরকমই শাড়ি পরবি তুই। আমি প্র্যাকটিস করছিলাম, তুইও কর।
মানে ছিনিয়ে নেব?
হ্যাঁ, কেড়ে নে, হ্যাঁ কেড়ে নে।
কি হয়েছে?
দাদা, নয়নাকে নিয়ে তুমি দূরে কোথাও চলে যাও।
কেন, কি হয়েছে?
যুগের মাথা খারাপ হয়ে গেছে। ও আমার গায়ে হাত তোলার চেষ্টা করছিল।
কি?
ওর মাথায় টাকার ভূত চেপেছে, আর আমি চাই না যে ওর এই অবস্থার পরের শিকার হোক নয়না।
দাদা, সায়নীর সবচেয়ে বড় শত্রু হলো নয়না। তাই আমি তোমাকে রিকোয়েস্ট করছি যে তুমি প্লিজ আমার কথা শোনো আর এখনকার মতো এখান থেকে চলে যাও, অনেক দূরে কোথাও, কারণ আমার মনে হয় না যে ওর এখানে থাকাটা সেফ। পরে সবকিছু নর্মাল হয়ে গেলে তখন চলে আসবে, কিন্তু এখন তুমি চলে যাও দাদা।
আমরা ঘুরতে যাব। হ্যাঁ, আমরা আমরা ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব।
আমি সায়নীকে
হ্যাঁ, কোনো ব্যাপার নয় দাদা, কাকিমা ওকে বলে দেবে। এখন তুমি এখান থেকে চলে যাও, আমি চাই না যে ইয়োগ জানতে পারুক যে তোমরা কোথায় গেছো।
শুভ, কি সুন্দর জায়গাটা, কি সুন্দর বাড়িটা।
আমি নয়নার রুমের সেটআপটা দেখে আসছি, তুই ওর খেয়াল রাখিস।
হ্যাঁ দাদা। এবার দেখবে সায়নী আমার সঙ্গে শত্রুতা করার ফল কি হয়। নয়না, তুমি জানো দাদা তোমাকে এখানে কেন এনেছে?
হ্যাঁ, আমাকে ঘোরাতে এনেছে।
না, সায়নীর কাছ থেকে বাঁচানোর জন্য। সায়নী দাদার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে ওকে তোমার কাছ থেকে দূরে সরাতে চায়। ও দাদাকে বলছিল যদি সবকিছু ফিরে পেতে চায় তাহলে নয়নাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
না, ওই মেয়েটা খুব খারাপ, খুব খারাপ ওই মেয়েটা। আমি আমি শুভকে ছাড়া কোথাও যাব না। আমি আমি ওকে ছেড়ে কোথাও যাব না, আমি ওর কাছেই থাকতে চাই।
হ্যাঁ, আমিও চাই না যে তুমি দাদাকে ছেড়ে চলে যাও, কিন্তু এটা আটকানোর একটাই উপায় আছে।
কি সলিউশন?
তুমি দাদার সঙ্গে বাসর রাত হয়।
ওটা আবার কি?
বাসর রাত হলো স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে ভালোবাসার রাত।
আরে আরে, শুভ তো আমাকে এমনিই ভালোবাসে, আমার কত খেয়াল রাখে, ও তো ও তো আমাকে ভালোবাসে।
তুমি জানো, সেরকম নয়, অন্যরকম ভালোবাসা।
এটা আবার কোন ভালোবাসা? আচ্ছা, স্বামী স্ত্রীর ভালোবাসা।
কি বললে তুমি?
শুভ শুভ স্বামী স্ত্রীর ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা।
নয়না এসব কি বলছে? স্বামী স্ত্রীর ভালোবাসা?
কিছু নয় দাদা, ও একটা টিভি সিরিয়াল দেখেছিল, সেটাই বলছিল আমার কাছে, তাই না নয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই টিভি, টিভি স্বামী স্ত্রীর ভালোবাসা, টিভি স্বামী স্ত্রী ভালোবাসা।
নাবিয়া, এটা কি ফুল হয়ে গেল কাঁটা?
কাকিমা, সায়নীর পথে তো শুধু কাঁটাই থাকবে তাই না? ফুল তো যেখানে হওয়ার কথা সেখানেই আছে,
আর সেটা কোথায়?
সেখানে যেখানে ওর থাকার কথা। আমার দাদা আর আমার আসল বৌদির বাসর রাতে।
কি হলো সায়নী, মাথা ঘুরল নাকি তোমার? হ্যাঁ।
ঠিক আছে নয়না, তুমি এটা কোত্থেকে পেলে?
তোমার বোন দিল আমায়। সুন্দর না? এই মঙ্গলসূত্রটা তো সায়নীর থেকেও ভালো, তাই না? দেখো না, দেখো।
বাসর রাত যাতে ভালোভাবে কাটে তার জন্য আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও না।
এই পাউডারটা দাদাকে জলে মিশিয়ে খাইয়ে দিও, আর তারপর দেখবে যে দাদা সবাইকে ভুলে যাবে আর সায়নীকেও, আর তখন তুমি শুধু স্ত্রী হবে।
এরকম হবে?
হ্যাঁ,
ও সায়নীকে ভুলে যাবে, আর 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 শুধু আমি ওর স্ত্রী হয়ে যাব। কি বন্ধু, ভালো বন্ধু, ভালো বন্ধু।
হ্যালো
গ্লাস গ্লাস গ্লাসটা পড়ে গেল, পড়ে গেল, গ্লাস গ্লাসটা গ্লাসটা পড়ে গেল।
নয়না, কোনো ব্যাপার নয়, আমি অন্য একটা গ্লাস নিয়ে আসছি, ভয় পেতে হবে না।
বিন্দু যেটা বলে সেটা করে দেখায়।
দাদার নামে আটটা ফার্ম হাউস আছে, জানি না কোথায় আছে।
আর যতক্ষণে তুমি ওকে খুঁজবে, ওই মেয়ের সঙ্গে ফুলশয্যা কাটানো হয়ে যাবে। কি বুঝলে?
না।
ওই নয়নার সাথে জামাইবাবুর ফুলশয্যা করিয়ে তুমি আমার দিদির জীবনটা শেষ করতে চাইছো?
না, আমি তো।
আমি তোমাকে দেখাচ্ছি জীবনটা শেষ করা কাকে বলে।
আরে জামাই,
ছাড়ো না নাবিয়াকে, ছাড়ো।
দাদা একটু তাড়াতাড়ি চালান প্লিজ।
এই নাও,
হ্যাঁ হ্যাঁ
খাবার খাই তাহলে।
হ্যাঁ, আমার খেয়ে নি। আগে তুমি খাও না, খাও আগে তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
নয় না, তুমি খাও।
শুধু খেয়াল রাখবে দাদা যেন জলটা খায়, তারপর দাদার মাথা ঘুরে যাবে আর তুমি ওকে ঘরে নিয়ে যাবে।
আরে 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 জল, জলটা খাও, জলটা খাও, খাও খাও, জলটা খাও শুভ, জলটা খাও, খাও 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 খাও। হ্যাঁ
এবার তুমি খাও।
শুভ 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 শুভ, আমার শুভ, শুভ, আমার শুভ, আমার শুভ, আমার শুভ, আমার আমার শুভ।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যালো সন্দীপ স্যার, আমি সায়নী বলছি। শুভ স্যারের যা যা প্রপার্টি আছে না, আপনি আমাকে সবকটা অ্যাড্রেস দিন, তাড়াতাড়ি পাঠান, আমি ওয়েট করছি, প্লিজ তাড়াতাড়ি পাঠান। হে ঠাকুর, কিছু অঘটন যেন না ঘটে। ডান দিকে নিন, হ্যাঁ একটু তাড়াতাড়ি চলুন না প্লিজ। না ইউগ, না না, লিস্টের প্রথম অ্যাড্রেসটা এটাই ছিল।
দরজা খোলো। নাবিয়া,
সব জায়গাতে খুঁজে ফেললাম, শুভ স্যার তো কোথাও নেই। এবার কোথায় খুঁজবো ওনাকে আমি? হে ঠাকুর, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ কিছু করো ঠাকুর।
শুভ, শুভ, আমার শুভ, এসো এসো শুভ, আমরা ফুলশয্যা করবো আজ। হ্যাঁ হ্যাঁ, তারপর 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 তুমি শুধু আমার হয়ে যাবে। সাবধানে।
দরজা খোলো।
দাদা,
আজ আমাদের ফুলশয্যা, আমরা এক হয়ে যাব। আর ওই সায়নী, সায়নী দূরে চলে যাবে। আর শুভ, হ্যাঁ আমার শুভ, ফুলশয্যা। আজ আজ আমাদের ফুলশয্যা। আজকের পর সারা জীবন, সারা জীবনের মতন আমরা দুজনে এক হয়ে যাব। আর ওই সায়নী, ওই সায়নী সারা জীবনের মতো চলে যাবে। আমার শুভ।
কেউ আছেন? শুভ স্যার!
Shubho sir, Shubho sir, Nayana, Nayana,
তুমি চলে যাও এখান থেকে।
নয়না, এখন শুভ স্যারের শরীর ঠিক নেই, ছড়ো এখান থেকে।
কেন চলে আসো আমাদের মাঝখানে? তুমি সরে, তুমি আবার চলে এসেছো।
তুমি ঠিক করছো না, তুমি ভুল করছো, তুমি ভুল করছো।
আজ আমাদের ফুলশয্যার তুমি, আমি তোমাকে মেরে ফেলবো। কেন চলে আসো আমাদের মাঝখানে?
নয়না, কি করছো তুমি এটা?
আমি তোকে ছাড়বো না, আজ শেষ করে ফেলবো আমি তোকে, মেরে ফেলবো আজকে আমি তোকে।
কি বলছো তুমি? নয়না, নয়না কেন করছো এরকম? নয়না ছাড়ো,
কেন এসেছিস? সব সময় চলে আসিস তুই।
নয়না ছাড়ো।
নয়না,
আমাদের আমাদের ফুলশয্যা, আমাদের ফুলশয্যা আজকে। এই মেয়েটা, এই মেয়েটা আবার চলে এসেছে সামনে। ও জানে না আজকে আমাদের ফুলশয্যা।
নয়না শান্ত হও।
আমাদের
কে বললো তোমাকে আজকে আমাদের ফুলশয্যা?
ওই ওই তোমার তোমার আমি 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 বলবো না, আমাকে কেউ বলেনি।
শুভ স্যার ছাড়ুন না, ছাড়ুন। শুভ স্যার,
আমি ফুলশয্যা করতে চাই।
কে বলেছে তোমাকে এসব?
শুভ স্যার ছাড়ুন,
কে বলেছে তোমাকে নয়না?
আমি বলবো না বলেছি তো, আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না,
শুভ স্যার, স্যার ছাড়ুন, ছাড়ুন ওকে,
উত্তর দাও,
বলবো না,
আমাদের যাওয়া দরকার, চলুন।
কে বলেছে? কে বলেছে তোমাকে এসব?
বলুন নয়নাকে আপনি।
ছাড়ো তো আমি না বলবো না, বলবো না।
চলুন, চলুন স্যার, স্যার চলুন। না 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 না, কাউকে কিছু বলতে হবে না।
কে বলেছে তোমাকে এসব?
না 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 না,
তুমি ছাড়ো, ছাড়ো আমায়। বলবো না, বলবো না, না বলবো না আমি,
বলবে না? বলবে না তো?
নিজেকে সামলান স্যার, এবার চলুন এখান থেকে।
না, কোনো ব্যাপার নয়, ছেড়ে চলে যাচ্ছি, হবে না বলতে।
না না না।
চলো চলো।
শুভ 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 শুভ, ছাড়। তুমি তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না, যেতে পারবে না তুমি, ছেড়ে, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না কোথাও।
কে বলেছিল? কে বলেছিল? কে বলেছে তোমাকে এসব?
নব্যা বলেছিল আমাকে।